দু হাজার চোদ্দোর পর থেকে ভারতবর্ষ কোন পথে চলেছে, যে পথে দু হাজার এগারোয় পশ্চিমবঙ্গে আপনারা নিয়ে গিয়েছিলেন। আমি আপনাদের কি বলবো, আপনাদের আমি ঠিক অভিযুক্ত করছি না, কিন্তু আমি আমাকে নিজেকেই অভিযুক্ত করছি। দু হাজার এগারোয় আমরা পরিবর্তনের নাম করে আলো থেকে অন্ধকারে নিয়ে গেছি। দু হাজার এগারো পর্যন্ত এটা নিশ্চিত ছিল যে এখানে লেখাপড়া শেখার জন্য পয়সা খরচা করতে হবে না, আর কিছু দরকার নেই। নিশ্চিত ছিল যে আমার গ্রামের, আমার জেলার শিক্ষিত ছেলেটি সে তার শিক্ষা এবং শিক্ষার মধ্য দিয়ে জ্ঞান চর্চা করতে পারবেন তার গ্রামের ছেলেদের সঙ্গে। একটা ছেলে বিএ পাশ করলে দৌড়চ্ছে সরকারি অফিসে কেরানিগিরি করার জন্য, বন্ধ হয়ে গেল। তার দৌড়চ্ছেন জেলা অফিসে কবে প্রাইমারি স্কুলের বিজ্ঞাপন বেরোবে, কবে সেকেন্ডারি স্কুলের বিজ্ঞাপন বেরোবে, এবং তাদের সম্মানজনক সাম্মানিক দিলেন রাজ্য সরকার। আমি শিক্ষক হিসেবে জীবন শুরু করেছিলাম, আমি জানি কি বেতন ছিল, আর এখন যখন এই বেতনের কথা শুনি তখন ভাবি কি বেতন হয়েছে। এটাই হওয়া উচিত। আমাদের সময় যেটা ছিল সেটা ছিল করুণা, কৃপা। আমার বন্ধু বান্ধব তারা তখন বিভিন্ন জায়গায় বড় বড় ব্যাংকটাকে চাকরি করছে, তারা আমাকে দেখলেই বলতো তুই একটা ছাগল, স্কুলে মাস্টারি করতে গেছিস, ক পয়সা পাস? মাথার ভেতরে শুনতাম যা পাই পাই। কিন্তু এখন উল্টো। এখন মানে দু হাজার এগারো পর্যন্ত, আটাত্তরের পর থেকে আমি জানি আমার পরিচিত এক বন্ধুর ছেলে, সে ফুড ডিপার্টমেন্টে চাকরি পেয়েছিল, চাকরি ছেড়ে দিয়ে সে প্রাইমারি স্কুলের শিক্ষকতা দিয়েছে। তাহলে সে কি রে, তুই চাকরি ছেড়ে ফুড ডিপার্টমেন্টের কত প্রমোশন টমোশন ছিল? বললো কাকু ওখানে গিয়ে আত্মসম্মান নিয়ে কাজ করা যাচ্ছিল না, তাই আমি ছেড়ে দিলাম। প্রাইমারি স্কুলে ভালোই আছি, বাচ্চাদের সঙ্গে কাজ করছি, পড়াশোনা করছি। আত্মতৃপ্তি, আত্মসম্মান, আত্মবোধ যা জাগ্রত হয়েছিল সেটাকে ভাঙো। জ্ঞান মুক্ত করতে তোমায় কে বলেছে? অজ্ঞানতার তিমিরে নিয়ে যাও। প্রথম আক্রমণকে শিক্ষকেরা। এখানে যারা বসে আছেন, আমি আপনাদের বলতে পারি আপনাদের চাকরি আগামী পাঁচ ছ বছরে থাকবে কিনা আমার সন্দেহ আছে। যেভাবে স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে, এবং এরপরেই বলবে যে এরা সকলেই উদ্বৃত্ত, এদের দরকার নেই। মামলা করতে গিয়ে এই সমস্ত বিষয়গুলো সামনে আসছে। কি করা হলো? প্রথমেই আপনারা সবচেয়ে আপনাদের বিদ্রোহ করা উচিত, সামাজিকভাবে আপনাদের অসম্মানিত করা হলো যে শিক্ষক মানেই দুর্নীতিগ্রস্ত।
সেদিনকে আমাকে একজন বলছেন সে ব্যাংকে গিয়েছিল, বলে প্রথমে আমাকে বলতে হয়েছে আমি দু হাজার এগারোর আগের শিক্ষক। ঘটনা। তারপর নাকি ব্যাংক অফিসার তাকে ফর্ম দিয়েছে ফিল আপ করুন। ভাবুন তো কিভাবে অসম্মানিত হলেন আপনারা। আপনাদের চূড়ান্ত অন্ধ বিরোধিতা থাকতে পারে কমিউনিস্টদের সম্পর্কে, আমার কোনো আপত্তি নেই, ভালো, কেন অন্ধ থাকলে একদিন আলোয় আসবে, কিন্তু আলো থেকে যে অন্ধকারে চলে যাচ্ছেন, গোটা শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে চুরে তছনছ করে দেওয়া হচ্ছে। দু হাজার এগারোয় যে শিক্ষা এ রাজ্যের শাসক দল পেয়েছে, আপনারা দেখে থাকবেন, আমি বলি এরা হচ্ছে আরএসএস এর শিখণ্ডী। আমাকে অনেকে জিজ্ঞাসা করেন কেন এই কথাটা বলেন, আমি ভাই আমি যুক্তি বিশ্লেষণ ব্যাখ্যা দিয়ে বলি, আমি অন্যভাবে বলি না। দু হাজার চোদ্দোয় মোদি ক্ষমতায় এসে নতুন এডুকেশন পলিসি যখন চালু করলেন দু হাজার কুড়িতে, কি করলেন? যারা শিক্ষার প্রতি রাজ্য সরকারের কোনো দায়িত্ব নেই, সরকার ছেড়ে দেবে। কেন জেএনইউ কি দরকার হবে? অশোকা ইউনিভার্সিটি কারা চালায়? বড় বড় পুঁজিপতিরা, আম্বানিরা চালাচ্ছেন। বিশ্ববিদ্যালয় হবে আদানি চালাচ্ছেন। তারা কেন চালাচ্ছেন? এমনভাবেই শিক্ষিত করো যাতে তারা ভবিষ্যতে তাদের মুনাফা, সেই মুনাফাকে কি করে বৃদ্ধি করা যায় তার জন্যে। অশোকা ইউনিভার্সিটির একজন তরুণ রিসার্চ স্কলার, তিনি একটা আর্টিকেল লিখলেন ভারতবর্ষের অর্থনৈতিক নীতির বিরুদ্ধে। দেখালেন তিনি যে এই অর্থনীতি আমাদের কোথায় অন্ধকারে নিয়ে যাবে। তাকে ছাঁটাই করে দেওয়া হলো। যেখানে জ্ঞান চর্চার কেন্দ্র, সেখানে আপনি স্বাধীন মুক্ত পরিবেশে আপনার মতামত দিয়েছেন, আপনাকে সেখানে উচিত ছিল লালন পালন করা, তা না তুমি যাও। এ থেকে কি ইঙ্গিত দিল? ওই মধ্যবিত্ত ঘরের ছেলে যে সবে বিয়ে করেছে, সে ভাবলো বাবা আমার চাকরি চলে যাবে, কি দরকার, আমি জো হুজুর হয়ে যাই। এই জো হুজুর তৈরি করার কারখানা তৈরি হয়ে গেল। তা আমরা কি সব দেখে দেখে বিলাপ করব? আমি আর বক্তৃতা দীর্ঘ করব, বিলাপ করবো মানে করণীয় কি? আমাদের করণীয় কি তার সংবিধানই ঠিক করে দিয়েছে যে পাঁচ বছর পর পর তুমি তোমার অধিকার প্রয়োগ করবে, যে আমি যাকে দায়িত্ব দিয়েছিলাম সে কি আমার সংবিধান যে লক্ষ্য ঠিক করেছে লক্ষ্যমাত্রা অনুযায়ী কাজ করতে পেরেছে? যদি না পারে চলে যাও। এত বড় দেশ, এত গুণী, লক্ষ লক্ষ গুণী মানুষ ছড়িয়ে আছে, তারা আসবেন না। গুণী মানুষরা আসবেন কি? আমরা রাজনীতিতে এমন লোকেদের আনবো যাদের বিরুদ্ধে সমস্ত রকম অপরাধের ইতিহাস আছে। আমরা এমন লোককে গলায় মালা পরাবো যে লোকটা ধর্ষণ করে আদালতে সাজাপ্রাপ্ত যদি হয়ও, আমরা তাকে বার করে বলবো না না তুমি উচ্চবর্ণের, তুমি তো ধর্ষণ করতে পারো না। কেন? মনুস্মৃতি আমাদের শিখিয়েছে।
প্রসঙ্গতে বিলকিস বানুর ঘটনার কথা আমি বলছি। বিলকিস বানুকে যারা ধর্ষণ করলেন, আদালত তাদের সাজা দিলেন আজীবন কারাদণ্ড। গুজরাটের বিজেপি সরকার মোদী সরকারের সঙ্গে ঠিকঠাক করে বললেন, আমাদের সরকারি ক্ষমতা আছে, আমরা একে মুক্ত করে দিলাম। সরকারি ক্ষমতা কেন দেওয়া হয়েছিল? যে একটা মানুষ হয়তো জীবনে ভুল করে অপরাধ করেছে, সে হয়তো ক্রমান্বয়ে নিজেকে সংশোধিত করেছে, তার মানবিক গুণ বিকশিত হয়েছে, তাকে মুক্ত করে দাও। সেই অধিকারকে প্রয়োগ করলাম। প্রয়োগ করেই কি বললাম, তাদের ডেকে নিয়ে এসে গলায় মালা পরিয়ে বললাম, এরা উচ্চবর্ণের ব্রাহ্মণ, এদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ হতে পারে না। কেন মনুস্মৃতিতে বলা হয়েছে উচ্চবর্ণের ব্রাহ্মণ সানন্দে নিম্নবর্ণের যোনি উপভোগ করতে পারেন, তাতে নিম্নবর্ণের যোনি পরিশুদ্ধ হবে। আমরা অনেক মহিলা এখনো কিন্তু হাততালি দিয়ে এখনো ভাবি বিজেপির দিকেই যাব, কি দরকার সিপিএম বামফ্রন্টকে ভোট করে, ভুলে যাবে। এই যে কথাগুলো আমি বলছি একটাও কাল্পনিক কথা নয়, আপনারা নিজেরা নিজেদের জ্ঞান চর্চার প্রক্রিয়ার মধ্য দিয়ে খুঁজে পাবেন। আমি সূত্র ধরিয়ে দিচ্ছি। তাহলে পাঁচ বছর পর যখন আমার কাছে ক্ষমতা এসছে, আমাকে আমার মতামতটা স্পষ্ট এবং দৃঢ় মতামত দিতে হবে। আমরা মুক্ত শিক্ষা চাই, আর কিছু বলতে হবে না। আমরা জ্ঞান চর্চার মুক্ত পরিবেশ চাই। একজন অধ্যাপক হুইল হুইল চেয়ারে চলেন, তিনি রাষ্ট্রের সমালোচনা করেছেন বলে তাকে জেলে পুরে দেবে। এই যদি পরিস্থিতি হয়, আমরা কি আমাদের প্রজাতান্ত্রিক দায়িত্ব পালন করতে পারবো কি পারবো না, এটাই বিচার্য। এখানে বলে শেষ করব।